নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই যে এটা দেখতে পারেন, এটা কিন্তু গরমের বেগুন, অর্থাৎ যেটা শীতের বেগুন, গোল এবং মোটা সাইজের যে বেগুনটা আমি করি, সেই বেগুনটা কিন্তু এখন প্রায় মানে শেষের দিকে, অর্থাৎ চৈত্রি মাস অবধি টানবে, তারপরে কিন্তু সেটা শেষ হয়ে যাবে। কিন্তু সেই সময়ের জন্য আবার কিন্তু নতুন করে রেডি হয়ে যাচ্ছে। এটা হলো গরমের বেগুন, এটা জাতের নাম হলো ইস্পাহানি কোম্পানির চৈতি। তো গত বছরও করেছিলাম, এই বছরও খুব আশা আছে যে ভালো রকম রেজাল্ট দিবে। তো এটা আমি কেন চাষ করি, এটাই হলো আজকের ভিডিও। এই যে চৈতি বেগুন চাষ করার একমাত্র কারণ হয়েছে, যেহেতু ঠান্ডার সময় ঠান্ডার বেগুনের একটা ভীষণ রকম চাহিদা যায়, কিন্তু ঠান্ডার বেগুনগুলো যখনই চৈত্রি মাসে গরমটা চলে আসে তখন কিন্তু আস্তে আস্তে সমস্ত ক্ষেত নষ্ট হয়ে যায়, চলে যায়। তো সেই সময় কিন্তু বাজারে একটা গ্যাপ পড়ে। তো এই চৈতালি লঙ্কা, এর আগে যেটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, তো এই চৈতালি লঙ্কা এবং চৈতালি বেগুন, এই জন্যই কিন্তু আমি বিশেষ করে আমি প্রতি বছর চাষ করি। এর একমাত্র কারণ হলো এটাই, কারণ আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমাকে গ্যাপের বাজারটা ধরতে হবে। আমি বাজারে অন্য কৃষকদের সাথে কম্পিটিশনে যাব না, ওদের সাথে যে গ্যাপিং সময়টা আছে আমি সেই গ্যাপিং সময়ে আমার ফসলটা নামাবো এবং ভালো রকম একটা বাজার ধরা ধরার টার্গেট করব। তো সেই টার্গেট করে কিন্তু আমার এই গাছগুলো লাগানো। তো এই গাছগুলোর বয়স কিন্তু বেশি দিন না, যেহেতু মালচিংয়ে লাগানো আছে সেই কারণে কিন্তু গাছের গ্রোথটা ভালো। এই যে পাশের যে জমিটা দেখছেন যেটা মালচিং ছাড়া, এটার সাথে এই জমিটার, এই পাশের জমিটার সাথে এই জমিটার যে মানে লাগানোর ডেট সেটা হলো একদিন আগে পরে লাগানো। যদিও এই চারাটা একটু বড় ছিল এবং পাশের জমির চারাটা একটু ছোট ছিল, তবে মানে মালচিং হিসেবে কিন্তু সেই চারা তিন ডবল হয়ে গেছে এই চারাটা। এই জন্যই মালচিংয়ে লাগানো, কারণ কম সময়ের মধ্যে গাছের গ্রোথটা বেশি আসবে এবং খুব হাইফাই রকমের একটা ফলন পাওয়া যায়। প্রথম অবস্থা থেকে একটা হাইফাই একটা ফলন আসে, কারণ গাছে যেহেতু আগাছার সাথে গাছকে কম্পিটিশন করতে হয় না, সমস্ত সারটাই মাটিতে থেকে যায়। এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম সুবিধা অসুবিধার, সেখানে কিন্তু গাছের গ্রোথটা ভালো হয় এবং ফলটা খুব তাড়াতাড়ি চলে আসে গাছে। তো কৃষিকাজ করার ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, মানে সবসময় মাথায় রাখবেন যে আমাকে কম্পিটিশনে যাওয়া যাবে না, মেন সিজনে গেলে লস হওয়ার ভয় থাকে, কারণ মেন সিজনে সবাই প্রতিটা সবজি সবাই চাষ করবে, তখন বাজারে একশো জন লোক একই রকম জিনিস নিয়ে আসবে, ফুলকপি বাঁধাকপি একই রকম জিনিস নিয়ে আসবে। বেগুনের ব্যাপারটা আলাদা শীতের সময়ও, কারণ এক জমিতে বারবার বেগুনটা হয় না, যে কারণে কম্পিটিশনটা একটু কম থাকে, তবে প্রচুর কম্পিটিশন থাকে।
আর এই সময় যে গরমের সময়টা, এই সময় কিন্তু খুব একটা কম্পিটিশন থাকবে না, আর কারণ শীতের সবজি নিয়ে সবাই ব্যস্ত থাকে। এই গরমের যে আগাম গরমের যে সবজিগুলো, এগুলোর দিকে কিন্তু কেউ অতটা মাথা ঘামায় না। যে কারণে এই সময় আমরা যদি মানে সবজিটাকে নামাতে পারি, অর্থাৎ আমি ভিডিও করছি ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে, এই সময় আমার গাছ এতটুকু বড় হয়ে গেছে। সুতরাং যেই সময় আমার ঠান্ডার সবজি মানে পরিচর্যা করার খুব রকম কাজের চাপ ছিল, সেই সময় সেই চাপের মাঝখানে কিন্তু আমাকে এই চারাগুলোকে লাগাতে হয়েছে। কারণ আমার টার্গেট ছিল, আমাকে আমার টার্গেট থাকতে হবে যে আমাকে ফাল্গুন মাসের শেষে চৈত্র মাসের প্রথম দিকে ফসলকে নামাতেই হবে। তো এই যে এই গাছগুলো দেখুন, প্রতিটা গাছের প্রায় ফুল চলে এসেছে, এ প্রতিটা গাছেরই প্রায় ফুল চলে এসেছে, যেগুলোতে আসেনি সেগুলোতে কুড়ি চলে এসেছে। তো এই গাছগুলো কিন্তু আমার মোটামুটি আর এক মাস পর থেকে ফল দেওয়া শুরু করে দিবে। তো সেই সময় কিন্তু সবারই পুরনো বেগুনের ক্ষেতগুলো নষ্ট হয়ে যাবে, যাদেরও থাকবে কোয়ালিটি ভালো থাকবে না। আর এটা নতুন ক্ষেত হিসেবে কিন্তু হাই কোয়ালিটির একটা ফল দিবে, যেটা বাজারে চাহিদা থাকবে এবং বাজার মূল্যটাও ভালো হবে। এই জন্যই কিন্তু এই সময় টার্গেট করা। আমি এর আগেও বার যে এই বেগুন, এই জাতের বেগুনটা চাষ করেছিলাম, তখনও কিন্তু আপনাদেরকে ডিটেলসে এই ব্যাপারগুলো বলেছিলাম। যদিও এই ব্যাপারগুলো সব কৃষক সবাইকে বলতে চায় না, কিন্তু যেহেতু আমি চাই যে আমার সাথে সাথে আরও দু একজন কৃষক এরকমভাবে গ্যাপ টাইমে চাষ করে মানে লাভবান হোক, কারণ আমরা কৃষকরাই তো মরে আছি, যাদের কোনো রকম আয় উন্নতি নেই, একটা ফসলের টাকা পাই তো তিনটাতেই চলে যায়। তো সেই জায়গা থেকে নিজের কিছুটা অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতাগুলো অর্জন করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু গত বছর প্রচুর পরিমাণ টাকা পেয়েছিলাম, অল্প একটুখানি চাষ করে, মাত্র সাতশো চারা মতো চাষ করে, তো এবার একটু বেশি পরিসরে করেছি। এই দেখতে পারেন এই টোটাল জমিটা, এবং এই যে এই জমিটা এবং তার দূরে যে জমিটা দেখা যাচ্ছে সেই জমিটা, আরও এই জাতের আরও বেগুন আছে, সেটা চৈতি নয়, সেটা মেটাল সিডের, সেটা বাংলাদেশের বীজ। তো আপনাদেরকে আমি এই ব্যাপারটা বললাম, মানে মেনলি হচ্ছে এই সময় কিন্তু মানে একদিকে গ্যাপ টাইম, আর দ্বিতীয় কথা হলো এই সময় বেগুন থাকবে না মার্কেটে। আর একটা যেটা কথা, গরমে অনেকেই বেগুন চাষ করার সাহস পায় না। আর এই বেগুনটা চাষ করার জন্য গরমে যদি চাষ করি, যেহেতু বৈশাখ মাসের প্রথম দিকে বা চৈত্র মাসের শেষের দিকে মোটামুটি বৃষ্টি চালু হয়ে যাবে, সে কারণে মিডিয়াম উঁচু জমি আপনার দরকার হবে, কারণ নিচু জমিতে আর এই বেগুনটা করা যাবে না। কারণ এর ফলন কিন্তু মোটামুটি চৈত্র মাসের অর্ধেক থেকে যে শুরু হবে, তারপরে গিয়ে আপনি জমিতে গাছকে যতদিন বাঁচিয়ে রাখতে পারবেন ততদিন অবধি আপনার ফলনটা থাকবে। এই জন্য মোটামুটি মাঝারি উঁচু টাইপের জমিতে জমি নির্বাচন করে এই বেগুনটা চাষ করতে হবে। আমার এই জমিটা যেরকম মাঝারি উঁচু, তার সাথে পাশ দিয়ে একটা ড্রেন আছে, বড় ক্যানেলের মতো ড্রেন আছে, যেই ড্রেন দিয়ে জলটাকে পাস করে দেওয়া যায় প্রথম দিকের দিকে। আর যখন মানে বন্যার সময় চলে আসবে তখন তো সেই ড্রেন ভর্তি হয়ে যায়, তো তখন আর চলে না। তো আমি এই বেগুনটা চাষ করেছি বেশি দিনে আসায় না, শুধুমাত্র চৈত্রি মাস, বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠী মাসের প্রথম দিক অবধি ফলটা বিক্রি করার জন্য। তো আশা রাখছি যদি মানে ভালো রকম বাজার থাকে, গত বছর যেরকম পঁচিশ টাকা তিরিশ টাকা বাজার ছিল, সেরকম যদি বাজার পাই তবে মোটামুটি দু মাস বিক্রি করতে পারলেই মানে সমস্ত খরচ টরচ উঠে চলে যাবে। আরেকটা মানে যেটা কথা সেটা হলো যে এর আগে শশা করেছিলাম এই জমিটাতে, আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, যে কারণে এবার একটু খরচটা কম হয়েছে, কারণ যে শশার মালচিংগুলো ছিল সেগুলোই তুলে লাগিয়ে দিয়েছি। মানে আগের ডবল বেড ছিল, এখন সিঙ্গেল বেড করা হয়েছে। সাইডে যে ফুটোগুলো ছিল সেগুলো মাটির নিচে চলে গেছে এবং মিডিল দিয়ে নতুন করে ফুটো করে নিয়েছি, তো যে কারণে খরচটা অনেকটাই কমে গেছে। তো এবার আমিও আশাবাদী আছি ভালো রকম দাম পাওয়ার, যদিও এই সময় বেগুনের বাজারটা খুব খারাপ আমাদের এদিকে, ছয় টাকা সাত টাকা করে যাচ্ছে যেটা শীতের বেগুন। এক তো গরমের বেগুন, তার মধ্যে এই বেগুনটা চাষ করলে আপনি প্রতি বছর রমজান ধরতে পারেন, কারণ রমজান ফাল্গুনের শেষ থেকে চৈত্রি মাসের শেষ পর্যন্ত এর মধ্যেই কিন্তু হয়, অথবা বৈশাখ মাসের পনেরো এর মধ্যেই কিন্তু রমজানের ডেট পড়ে যায়। তো সেই সময় কিন্তু এই বেগুনটা একদম ভরপুর ফলন দেয়, যে কারণে বাজারটা ভালো থাকে। মানে এটা প্রতি বছর এরকমই হবে, কারণ তিথি তো আর চেঞ্জ হবে না, হয়তো বা পাঁচ দিন সাত দিন দশ দিন আগা পিছা হবে, কিন্তু তিথি কিন্তু চেঞ্জ হবে না। যে কারণে এই সময় চাষ করলে কিন্তু ভালো বাজার দিতে বাধ্য। যে রমজানের যে মার্কেটটা থাকে সেই মার্কেট, তার সাথে একটা গ্যাপিং সময়, দুইটা মিলিয়ে একটা হাইওয়ে বাজার পাওয়ার সম্ভাবনা থাকে। তো আমিও টার্গেটে আছি যে রমজান এবং গরমের যে অফ সিজন দুটোর কেরামতিতে যদি কিছুটা পয়সা পাওয়া যায় সেই চেষ্টাতেই। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর এই বেগুনের সম্বন্ধে সমস্ত পরিচর্যা, কি মাপে লাগানো হয়েছে, কি পরিমাণ সার দেওয়া হয়েছে, সেই ব্যাপারে নতুন করে ভিডিও দিব। আপনারা দুই একদিন একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি। আর এই চ্যানেলে যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা কিন্তু কৃষিভিত্তিক সমস্ত ধরনের ভিডিওর যে অভিজ্ঞ চাষের যে অভিজ্ঞতাগুলো সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের সামনে। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন।